এবং তিনি আমাকে অত্যন্ত, তিনি এই চন্দ্রজ্যোতি মহাথের ভান্তে, তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন, আমাকে আদর দিতেন। আমার মা তাকে বাবা ডাকতেন এবং তিনি আমাদেরকে অত্যন্ত স্নেহ করতেন। আমাকে এখান থেকে আমাকে স্বর্ণপদকে আমাকে ভূষিত করেছেন, আমি সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার দেশনা আর দীর্ঘিত করছি না এবং এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার দম্বসনা এখানে সমাপ্ত করছি।
সাধু সাধু। এবারে পঞ্চশীল প্রার্থনা। পঞ্চশীল প্রার্থনা অংশগ্রহণ করছেন কদলপুর নিবাসী উপাসক অরুণ পুলিশ, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা উপাসক অরুণ বড়ুয়া মহোদয়।
Tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Buddhang vandami sadhu tatiyampi Buddhang vandami Dhammang vandami Sanghang vandami Aham vandami sadhu. O kasa vandami bhante sangho dvarthena katang sabbang aparadhang khamatu mi bhante sangho. Dutiyampi o kasa vandami bhante sangho dvarthena katang sabbang aparadhang khamatu mi bhante sangho. Tatiyampi o kasa vandami bhante sangho dvarthena katang sabbang aparadhang khamatu mi bhante sangho. O kasa mayang bhante tisarana saha panchasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ Silam deto me bhante dutiyampi okasa mayang bhante tisarana saha panchasilang dhammang yachami anunggang gatva silang deto me bhante tatiyampi okasa mayang bhante tisarana saha panchasilang dhammang yachami anunggang gatva silang deto me bhante.
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tisaraṇagamanam sampuṇṇaṃ pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā Veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Sādhu sādhu sādhu. Imaṃ tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sīlaṃ sampādetha. Sīlena sugatiṃ yanti, sīlena bhogasampadā, sīlena nibbutiṃ yanti, tasmā sīlaṃ visodhaye. Āyu ca āroga sampatti sagga sampatti meva ca atha nibbāna sampatti iminā te samijjhatu.
অধ্যাপক সংঘনায়ক ভান্তে, আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রয়াত বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি মহাথেরো তার পৈতৃক সম্পত্তিগুলো এই বিহারের নামে একটা ট্রাস্ট করেছে। সেই ট্রাস্টের চেয়ারম্যান বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার যারা সংঘনায়ক হবেন তারাই এই ট্রাস্টের চেয়ারম্যান হবেন। বাইশতম সংঘনায়কের পর থেকে এখন উনত্রিশতম সংঘনায়ক এই পর্যন্ত তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, উনত্রিশ, এই এতজন সংঘনায়ক এই ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন। এখন বর্তমান সংঘনায়কই এই ট্রাস্টের চেয়ারম্যান। এই খৈয়াখালী গ্রাম অত্যন্ত পরিচিত গ্রাম।
এন কোনো গ্রাম নেই বাংলাদেশের মধ্যে, খুব কম গ্রামই আছে খৈয়াখালী গ্রামকে চিনে না, খৈয়াখালী গ্রামের নাম শুনে নাই। ইতিমধ্যে এই খৈয়াখালী গ্রামে বহু ঐতিহ্য সংরক্ষিত করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে। ইতিপূর্বে প্রতিষ্ঠা করেছিলেন এই বাইশতম সংঘনায়ক পুণ্যবান্তে। এই পুণ্যবান্তে এই খৈয়াখালী গ্রামের নামকে দেশে বিদেশে ছড়িয়ে দিয়েছেন। এই পুণ্যবান্তেকে চিনতেন না আমাদের বাঙালি বৌদ্ধদের মধ্যে খুব কম মানুষই ছিলেন। তিনি গুণী, জ্ঞানী এবং ধর্ম এবং সমাজের উন্নতিকল্পে তার জীবনকে নিবেদিত করেছিলেন। সেই পুণ্যবান্তে, এই পুণ্যবান্তের কর্ম আপনারা অনেকে জানেন, আমরাও অনেকে জানি। সেই সময়ের কর্ম আর বর্তমান সময়ের কর্ম অনেক তফাৎ, অনেক অনেক তফাৎ। কি জন্য আমি বেশি দূর যাচ্ছি না। যখন পাকিস্তান আমল ছিল সেই সময়ে আমাদের অর্থনৈতিক অবস্থা এবং শিক্ষাগত অবস্থা কিরকম ছিল।